নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ছয়ই জানুয়ারি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে মহিলাদের দেওয়া হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। সেই সঙ্গে জানুয়ারি মাসে দেওয়া হবে দু হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা পাবেন এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, ইতিমধ্যেই সেই প্রসেস কিন্তু নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে অ্যাকাউন্টে ঢুকবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে দেবে নবান্নের তরফে আজ ঘোষণা করে জানানো হলো এবং জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়ার কথাও ঘোষণা করা হলো। জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেওয়া হবে এবং কোন কোন মহিলারা এই বাড়তি টাকা পাবেন এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন মহিলারা এই জানুয়ারি মাসে বাড়তি টাকা পাবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে জানুয়ারি মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে। তো তারপরে জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা পাওয়া নিয়ে নতুন পুরনো সমস্ত মহিলাদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা রয়েছেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু করা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে জানুয়ারি মাসের টাকা পুরনো উপভোক্তা মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু বর্তমানে চলে এসছে। তবে বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছিলেন এবং যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রসেস এখনও শুরু করা হয়নি। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন সেই সমস্ত মহিলাদের যে জানুয়ারি মাসে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু এখনও পর্যন্ত শুরু করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি এবং যারা ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন সেই সমস্ত মহিলাদের কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন এবং যারা নতুন উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে জানুয়ারি মাসে কত তারিখে আপনারা কিন্তু সেই টাকাটি পেতে চলেছেন। তো তারপরে জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই জানুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের খুব শীঘ্রই দেওয়া শুরু করা হবে। যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন সেই সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন বা ভুল সংশোধন করেছিলেন সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই জানুয়ারি মাসে দুইটি ধাপে কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা নতুন আবেদনকারী রয়েছেন সেই সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে দ্বিতীয় ধাপে টাকা পাবেন এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন, অর্থাৎ যারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সমস্ত মহিলাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রথম ধাপে আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো কে কত তারিখ থেকে টাকা পাবে এখানে কিন্তু জানানো হয়েছে। তো তারপরে বলা রয়েছে, নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে গত ডিসেম্বর মাসের মতেও এই মাসেও একই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী রয়েছেন তাদের জানুয়ারি মাসে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন সেই সমস্ত মহিলাদের দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি মাসে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা পুরনো উপভোক্তা রয়েছেন সেই সমস্ত মহিলাদের কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি মাসে টাকা দেবে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে এবং যে সমস্ত মহিলারা নতুন আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার দ্বিতীয় ধাপে জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে, অর্থাৎ দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই টাকাদের কিন্তু টাকা দেওয়া হবে।